সরকারই ইন্টারনেট সেবা বন্ধ করেছিল। যদিও ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক তিনি এই বিষয়টি বারবার এড়িয়ে গিয়েছেন। ভাই, এটা কিন্তু আমার কথা না, প্রথম আলো একটি প্রতিবেদন প্রকাশ করেছে। তো চলুন আমরা সেই প্রতিবেদনটি এক নজর দেখে আসি। স্ক্রিনে থাকা ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন আমি প্রথম আলো ওয়েবসাইটে আছি এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন এইখানে সরকারই ইন্টারনেট বন্ধ করেছিল একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন। চলেন আমরা এই প্রতিবেদনটি আপনাদেরকে একটু পড়ে শোনাই। বাংলাদেশে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছিল সরকারি সংস্থার নির্দেশে। ইমেল পাঠিয়ে ও খুদে বার্তা দিয়ে মোবাইল আইএসপি ও আইআইজি অপারেটরদেরকে ইন্টারনেট বন্ধ রাখতে বলা হয়। যদিও ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এই বিষয়টি এড়িয়ে যাচ্ছেন। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে সংঘর্ষ শুরু হলে 17 জুলাই বুধবার রাত থেকে মোবাইল ইন্টারনেট এবং 18 জুলাই বৃহস্পতিবার রাত 9টার দিকে ব্রডব্যান্ড ইন্টারনেট বন্ধ হয়ে যায়। 17 জুলাই দেশে বিক্ষোভ।